হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা মক্কা জিয়ারার সময় যে স্থানগুলোতে গিয়েছিলাম সেই স্থানগুলোর ভিডিও। প্রথমেই আমরা দেখতে যাচ্ছি জাবালে সোর পর্বত।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব জায়গায় অবস্থান করেছেন বা যেসব পথ দিয়ে চলাফেরা করেছেন তার সবই ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে খুবই আবেগের এবং শ্রদ্ধার। এমনই এক জায়গার নাম হচ্ছে জাবালে সুর বা সওর পর্বত। জাবালে সুর পর্বতটি নবী প্রেমীদের কাছে খুবই আবেগের। কাফিররা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করলে হিজরতের উদ্দেশ্যে মদিনায় যাত্রা করেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিজরতের শুরুতে তিনি আশ্রয় নেন এই পর্বতের গুহায়। সাথে ছিলেন ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সাওর পর্বতটি মক্কা থেকে কিছুটা দূরে মিসফালাহ জেলার দক্ষিণে অবস্থিত। এর উচ্চতা সাতশো পঞ্চাশ মিটারের বেশি। মসজিদুল হারাম থেকে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে সাওর পর্বত বা গারে সাওর অবস্থিত। তখনকার প্রায় পাঁচশো কিলোমিটার দূরের পথে মদিনা অবস্থান ছিল মক্কার উত্তরে। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন দক্ষিণে। এতেই বোঝা যায় তিনি কৌশল অবলম্বন করেছিলেন। মহান আল্লাহর ইশারায় এই পর্বতের গুহার মুখে বাসা বেঁধেছিল কবুতর, মাকড়সা জাল বুনেছিল, যেন বাহিরে থেকে মানুষের উপস্থিতি কেউ বুঝতে না পারে। ইতিহাসের সাক্ষী হয়ে আজও দেখা যায় সেই কবুতরের বংশধরদেরকে। এখন আমরা যে স্থানটিতে আগাচ্ছি তার নাম হচ্ছে আরাফাতের ময়দান। জিলহজ মাসের নয় তারিখ পবিত্র আরাফাতের দিন। আরাফাতের ময়দান পবিত্র মক্কা নগরী থেকে তেরো চোদ্দ কিলোমিটার পূর্বে জাবালের রহমতের পাদদেশে হেরেমের সীমানার বাহিরে অবস্থিত, যার দৈর্ঘ্য দুই কিলোমিটার এবং প্রস্থ দুই কিলোমিটার। তা তিন দিক দিয়ে পাহাড়ে বেষ্টিত। আরাফাত একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে জানা, চেনা, পরিচয় লাভ করা, অবহিত হওয়া, স্বীকার করা, স্বীকৃতি দান করা ইত্যাদি। মহান আল্লাহ তাআলা গন্ধম ফল খাওয়ার ফলে হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে সিংহলে এবং হযরত হাওয়া আলাইহিসসালামকে জেদ্দায় নিক্ষেপ করেন। অতঃপর তারা একে অন্যকে খোঁজ করতে থাকেন। সাড়ে তিনশত বছর কান্নাকাটির পর আরাফাতের মাঠে তাদের পরিচয় হয় এবং মহান আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করেন। দীর্ঘদিন বিচ্ছেদের পর এ মাঠে তাদের পরিচয় ঘটে বলে এর নাম হয়ে যায় আরাফাত। এরই ফলশ্রুতিতে হজ যাত্রীরা আরাফাতের ময়দানে উপস্থিত হয়ে নিজেদের গুনাহসমূহের কথা স্বীকার করেন, অতঃপর মহান আল্লাহ তাআলার সমীপে কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত লোকেদের সঙ্গে আরাফাতের অবস্থান করা মুসলমানদের একতার ইঙ্গিত বহন করে।
আরাফাতের মাঠে অবস্থানকেই হজ বলা হয়েছে, অথচ এ মাঠের নির্দিষ্ট কোনো ইবাদত নেই। আরাফাতে অবস্থান হজের শ্রেষ্ঠ রুকন, কারণ আরাফাতের ময়দান যেন বিশ্ব সম্মেলন। এই সম্মেলন থেকে মুসলমানদের ঐক্য, শৃঙ্খলা ও শান্তির বার্তা সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়। এখন আমরা যে স্থানটিতে যাচ্ছি তার নাম হচ্ছে মসজিদে নামিরা। সৌদি আরবের মক্কা প্রদেশের মক্কার কাছে ওয়াদি উরানাতে অবস্থিত একটি মসজিদ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের শেষ খুতবা দেওয়ার আগে এখানে অবস্থান করেছিলেন বলে মনে করা হয়। এটি হজের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলোর মধ্যে একটি, কারণ এখানেই আরাফাতের দিন জোহর এবং আসরের নামাজের সময় হজ যাত্রীদের খুতবা শোনানো হয়। এটি আরাফাতের পাহাড়ের কাছে অবস্থিত। সারা বছর এই মসজিদটি বন্ধ থাকলেও শুধুমাত্র হজের খুতবার জন্য এই মসজিদটি উন্মুক্ত করে দেয়া হয়। এখন আমরা যে স্থানটিতে যাচ্ছি সেই স্থানটি হচ্ছে ঐতিহাসিক বিদায় হজের ভাষণের স্থান। এই সেই স্থান যে স্থানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার উদ্দেশ্যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজের ভাষণ দশম হিজরিতে অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হজ পালনকালীন আরাফাতের ময়দানে ইসলাম ধর্মের শেষ নবী আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদত্ত খুতবা বা ভাষণ। হজের দ্বিতীয় দিনে আরাফাতের ময়দানে অবস্থানকালে অনুচ্চ জাবাল এ রহমত টিলার শীর্ষে দাঁড়িয়ে উপস্থিত সমবেত মুসলমানদের উদ্দেশ্যে তিনি এই ভাষণ দিয়েছিলেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীন এটা তার শেষ ভাষণ ছিল, তাই সচরাচর এটিকে বিদায় হজের ভাষণ বলে আখ্যায়িত করা হয়। তারপর আমরা যাচ্ছিলাম মিনা মুজদালিফার দিকে। হজের সময় এখানে হাজিরা এসে তিন দিন অবস্থান করেন। তো তোমরা দেখতে পাবে যে এখানে অনেক বিস্তৃত এলাকা জুড়ে অনেক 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 টেন্ট বসানো আছে। সো এই এলাকাগুলো কিন্তু শুধুমাত্র হজের সময়ই ওপেন হয়, তাছাড়া সারা বছর এগুলো বন্ধ থাকে। এখন আমি তোমাদেরকে যে স্থানটি দেখাবো সেটি হচ্ছে খুবই ঐতিহাসিক একটি স্থান। নবী ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা তোমরা কম বেশি সবাই জানো যে এখানে আমি যে স্থানটি দেখাচ্ছি সেই স্থানটিতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে তার প্রিয় জিনিস কুরবানি করার নির্দেশ পান এবং আল্লাহর সেই নির্দেশে নবী তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার সময় আল্লাহর পক্ষ থেকে তার পুত্র হয়ে যায় একটি দুম্বা। সো এই ঘটনাটা তোমরা সবাই জানো। এখানে যে মিনারটা দেখতে পাচ্ছ ওই মিনারের জায়গাটায় এই ঘটনাটা হয়েছিল। হজের আরেকটা নিয়মাবলী আছে যেখানে হচ্ছে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতে হয়। এখানে তোমরা যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ তিনটি গোল গোল স্তম্ভ, এই স্তম্ভগুলোতে হাজিরা শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে। এই যে তিনটা স্তম্ভ তোমরা দেখতে পাচ্ছ এই তিনটা স্তম্ভকে শয়তান কনসিডার করে হচ্ছে এখানে কঙ্কর নিক্ষেপ করা হয় এবং এগুলো সারা বছর সবসময় বন্ধ থাকে। শুধুমাত্র হজের সময় হজের উদ্দেশ্যে হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার জন্য এই প্রতিটা জায়গা তখন এগুলো খোলা হয়, উন্মুক্ত করা হয় হাজিদের জন্য।
এখন তোমরা যে পাহাড়টি দেখতে পাবে তার নাম হচ্ছে জাবালে নূর। জাবালে নূর সৌদি আরবের মক্কা আল মুকাররমার অন্যতম ঐতিহাসিক একটি পাহাড়। অনেকের কাছে স্থানটি হেরা গুহা নামে পরিচিত। পবিত্র কাবা ঘরের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই পাহাড়টি অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থান মুসলমানদের জন্য। এই পাহাড়টির উচ্চতা প্রায় ছয়শো বিয়াল্লিশ মিটার। এই পর্বতটি মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্বত, কারণ এই পর্বতের মধ্যেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কুরআন নাজিল হয়েছিল। এই পর্বতেই সূরা আলকের প্রথম পাঁচটি আয়াত ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক প্রেরিত হয়েছিল। এরই সূত্র অনুসারে এই পর্বতটি জাবাল আল নূর, আলোর পর্বত বা প্রজ্ঞার পর্বত নামে পরিচিতি লাভ করে। এই ঘটনাকে কখনো কখনো ওহী প্রদানের সূচনা হিসেবে চিহ্নিত করা হয়, ফলে পর্বতের বর্তমান নামটি এর সঙ্গে জড়িত। প্রথম ওহী লাভের তারিখ লাইলাতুল কদরের সময় বলে উল্লেখ করা হয়, যা রমজানের শেষ দশ রাতের একটি। হজ চলাকালে প্রতিদিন প্রায় পাঁচ হাজার দর্শনার্থী এখানে ওঠেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাহাড়ে ধ্যান মগ্ন ছিলেন, যে পাহাড়ে ধ্যান করতেন, এই রকম একটি পাহাড়, এরকম একটি জায়গা দেখা নিজের চোখে, এগুলো আসলে সৌভাগ্যের ব্যাপার। এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এই জায়গাগুলো দেখতে পেরেছি। মক্কা জিয়ারা করতে বের হয়ে আমরা যে স্থানগুলো দেখলাম সেগুলো সম্পর্কে তোমাদেরকে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করলাম। এবং আমাদের সাথে যে ড্রাইভার ছিল উনি হচ্ছেন আমাদেরকে অনেক তাড়াহুড়া দিচ্ছিল, সেজন্য আমরা তাড়াতাড়ি করে এক একটা জায়গা দেখে খুব তাড়াতাড়ি করে চলে আসতে হচ্ছিল আমাদেরকে। এবং তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে। তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। আমরা এখন আমাদের হোটেলে ফেরত যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে এবং নতুন কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।